নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। আজ স্কুল থেকে এসে খেতে বসেছি মুড়ি আর কুমড়োর তরকারি। কালকেরই কুমড়োর তরকারি ছিল, একটু করে নিয়ে সবাই মিলে বসেছি। আর শশা কাটতে গেছে আমার যা। আর আজ কি রান্না হবে সেগুলো তোমাদের দেখাই, তারপরে দেখাবো একবারে খাবার সময়। এই যে রান্না হবে ডাল আর এ ঝাল, এই যে ছোট ছোট ঘুষো চিংড়ি নিয়েছি, এগুলো পেঁয়াজ দিয়ে ঝাল হবে। আর এখানে হচ্ছে কপিডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি, উচ্ছে ভাতে হবে। এখন এই পর্যন্ত দুটো কেটে গেল নাকি কে জানে,
না না কাটে না,
দেখো দেখি না।
কাটেনি কাটেনি কাটেনি।
হ্যাঁ কি জানি, জাল দিতে ভুলে গেছি তো। ঠিক আছে বন্ধুরা, মুড়িটা খেয়ে নিই, তারপরে দেখা হবে। রান্না বান্না হয়ে যাক দুপুরে ভাত খাবার সময়। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, এগুলো পেঁয়াজ দিয়ে ঝাল হবে, আর একটু ইয়ে কচু বেগুনের তরকারি হবে।
হ্যাঁ
আর ওই যে কপি ডাঁটার চচ্চড়ি হয়েছে, দেখাই তোমাদের। দাঁড়াও হাতটা ধুই, আমার তো আঁশ হাত হাতের। এই যে কপি ডাঁটা চচ্চড়ি হয়েছে। আর মাছ দিয়ে এই ঘুষো মাছ দিয়ে একটু বেসন দিয়ে ভাজা করব। এটা কি কার খাবার বসাবে কোকো?
পকোড়ি বসিয়ে দিই আমি ওইগুলো সেদ্ধ করবো বলে।
না ওই ওই তো ওই দমটা বসিয়ে দাও না, সেদ্ধ করে নাও না, এগুলো আমি চলে যাচ্ছি।
হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, দে।
তাহলে নিবি দিতে না, পাশ ফিরে দিতে হবে, তারপর নাহলে ফোন করবো।
হুম তাহলে এখন অফ করে দাও না। শাশুড়ি মা খেতে বসে গেছে, উচ্ছে ভাতে দিয়ে খাচ্ছে, চচ্চড়ি হয়েছে, আর এই কচু দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, নিরামিষ। একটু টক দই দিয়ে দেবো।
না, টক দই দিতে হবে।
ও আর এইখানে ওদের নিরামিষ রান্না যেটা হয়েছে সেটা হচ্ছে এই এই আঁশ আমিষ চিংড়ি মাছের ঝাল, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পকোড়া করছি। দিয়ে পকোড়াগুলো ভাজা হয়ে গেল। ছোট ছোট চিংড়ি মাছ বলে পকোড়া করেছি। ঠিক আছে, দেখা হচ্ছে আবার খাবার সময়। সব ভাত বাড়া হয়ে গেল। হ্যাঁ না, এটা দশ ঘরে মায়ের ভাতটা ধরো তো, না দাও।
ডাল ঝোল করে বাবা, ইয়ে সেই তরকারি নেই,
নেবে বলছে।
হুম দাঁড়াও, মাছগুলো দিয়ে দিই। কোনটা? হ্যাঁ, গুগলি শাক।
এই আমাদের ভাত বাড়া হয়ে গেল।
আবার বড়া করে হুম হুম
ওটা চিংড়ি মাছের বড়া। হুম, এইটা ছেলেটার খাবার রইল। এন শ্রাবন্তী তোমার ভাতটা। এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে। সরিয়ে নাও।
তোমার চিংড়ি মাছ একটু রেখেছো কালকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দশ ঘরের মা খেতে বসেছে। আর এই যে আমাদের সবাই নিয়ে খেতে বসে পড়েছি। যা, আর আমাকে ব্যাকগ্রাউন্ডে দেখেন না, ঘুরিয়ে দাও।
তোমার গরম লেগেছে? হুম
হবে না, ওইটা নয়, এইটা ধরলেই হবে।
কি
এই যে খাবার নিয়ে বসে পড়েছি বন্ধুরা, এবার খাবো।
হুম
আমাদের এই যে নিরামিষ আমি খাবো, আর ওদের ওই চিংড়ি মাছের ঝাল হয়েছে।
আজকে মঙ্গলবার করে, ওই জন্য নিরামিষ খাচ্ছে, ওর পাতে কিছু নেই।
হ্যাঁ, ওই জন্য আমি নিরামিষ খাচ্ছি।
ভালোই হয়েছে, আমরা ভাগে বেশি পাবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, রাখছি। দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।
একটু গুগলি নিবি না আমার থেকে?
একটু।